সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দাখিল অষ্টম শ্রেণীতে রয়েছে, তোমাদের আরবি প্রথম পত্র তোমরা এখানে লক্ষ্য করতে পারছো। আরবি প্রথম পত্র এটা হলো আল ফাতার, তোমরা লক্ষ্য করতে পারছো। তো এখানে দেখো তোমাদের নসটা রয়েছে, নসের ১ নং, ২ নং, ২ নং দেখতে পাচ্ছ, ২ নংয়ের আলিফ, ২ নংয়ের বা, তারপর ২ নংয়ের জিম, জিম অংশগুলো, তারপর জিম দাল, সবগুলো কিন্তু এখানে রয়েছে। তো বা হলো গায়রে নস, যেটা গায়রে নসটা এখানে নসটা দেওয়া হয়েছে। তো পরবর্তীতে আমরা চলে যাচ্ছি পরবর্তী পেজে। তো দেখতে পাচ্ছ ৩ নং, ৪ নং, তো ৫ এবং ৬, ৭, ৫ ৬ ৭ তোমরা লক্ষ্য করতে পারছো। ৮ ৯, এই যে ১০, ১০ নংটা তোমরা এখানে লক্ষ্য করতে পারছো। আমি যদি তোমাদেরকে একটু ঝুম করে দেখাই, কারণ অনেক সময় তোমরা অনেকে না দেখতে পারো, তো জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের সুবিধার্থে তোমরা একটু দেখে নিবে। আমরা একটু উপরের দিকে আস্তে আস্তে যাব। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করবে, তো সেই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।